এবারে রোজার মাসটা আমার মানসিকভাবে খুবই অবসাদে গেছে। তারপরও আমি ভাবতেছিলাম যে হয়তোবা আমি যদি একটু বাসায় দাওয়াত করি, কয়েকজনকে একটু খাওয়া দাওয়া করাই, তাহলে আমার মনটা ভালো হবে। সেই চিন্তা নিয়ে আজকে সকালবেলাই তো কাজে চলে গেলাম। কাজের মধ্যে থেকে একটা কলিগ এই খাবারগুলো দিল, এগুলো অনেক মজা ছিল অ্যারাবিয়ান দোকানের। দেন কাজের পরে বাজার টাজার করে চলে আসলাম বাসায়। বাসায় এসে ফ্রিজে যা ছিল সব কিছু বের করলাম। যাদেরকে খেতে আসতে বলবো তাদেরকে অলরেডি দাওয়াত দেওয়া হয়ে গিয়েছে। তো বাসায় এসে আমার প্রিপারেশন শুরু করলাম। ফার্স্টেই মাংসগুলো ধুয়ে নিয়ে, গরুর মাংস ধুয়ে নিয়ে আমি বিরিয়ানির জন্য প্রিপেয়ার করব। বিরিয়ানির মাংসটা আমি আগের দিন প্রিপেয়ার করি, কারণ সারা রাত মেরিনেট হওয়ার পরে পরের দিন খুবই সুন্দর একটা স্মেল হয়, যেটা আপনি যদি এক ঘন্টা বা দেড় ঘন্টা মেরিনেট করেন সেই স্মেলটা আসে না, আর মাংসগুলো খুবই নরম হয়ে যায়। মেরিনেট করে রাখার পরেই তো আমি ডেজার্ট বানানোতে নেমে গেলাম। এই পিস্তাচিও ক্ষীরটা আমি নতুন পেয়েছি, ভাবলাম যে এটা বানিয়ে রাখি, তাহলে কালকে আমার কাজ একটু কম হবে। এটা খুবই ইজি টু মেক একটা ক্ষীর, মাত্র দশ মিনিটেই পুরা ক্ষীর বানানো শেষ। এর মাঝখানে আমার হাজব্যান্ড বাসায় চলে আসলো। ও জানতো যে আমি আজকে রান্না করতেছি এবং রাতের খাবার রেডি করতে পারবো না, এই জন্য টাকো বেল থেকে একটু খাওয়া নিয়ে আসছে। এখানে আসলে দুই দিনের Vlog একসাথে, এটা হচ্ছে পরের দিন। পরের দিন যখন আমি ঘুম থেকে উঠলাম, আজকে আমি লিভ নিয়েছি আমার কাজ থেকে, তো ঘুম থেকে উঠেই ফার্স্টে আমি বিরিয়ানির মাংসটা ফ্রিজ থেকে বের করে বসিয়ে দিলাম। ওটা হতে থাকলো, এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়ে আলুর চপ বানিয়ে ফেলতেছি। এর মাঝখানে আবার ওটা সাইড করে রেখে ডিম সিদ্ধতে দিয়ে আমি নেমে পড়লাম আমার কেক বানাতে। কেক বানাতে আমার খুবই ভালো লাগে, I don't know why, bake করতে গেলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। এরপরে আমি সব কিছু রেডি করে দুইটা কেক দুইটা পাত্রে বসিয়ে ওভেনে দিয়ে দিলাম। কি সুন্দরভাবে যে বেক হয়ে গেছে জিনিসটা, আমার এত ভালো লাগে যখন কেকটা খুব ভালোভাবে টার্ন আউট করে। এরপরে বের করে আমি হালকা একটু ডেকোরেট করছিলাম। আমি গরম কেকের উপরেই চকলেট দিয়ে দিই যাতে সুন্দর করে গলে যায়, অ্যান্ড ডেকোরেশনের জন্য আলাদা একটা চকলেট নিয়েছিলাম। ক্রিম অ্যান্ড চকলেটটা দিয়ে সুন্দর করে ডেকোরেট করে রাখলাম। এরপরে ভাবলাম মিষ্টি আইটেম তো অনেক হয়ে গেল, একটু ঝাল আইটেম করি। বিরিয়ানিটা আগে রেডি করে ফেললাম, এটা ডিনারের জন্য। অ্যান্ড একটু পরপর আমি কেকটাকে দেখতেছিলাম, কারণ আমার খুব ভালো লাগে যখন আমি কোনো বেকিং করি অ্যান্ড ওটার ফাইনাল রেজাল্ট এত সুন্দর আসে। এরপরে চলে গেলাম হচ্ছে আমি চানা বানাতে। এখানে রেডিমেড চানা পাওয়া যায়। আমি অনেকবার সিদ্ধ করার চেষ্টা করেছি, কিন্তু আমার চানা কেন জানি সিদ্ধ হয় না, কিছু না কিছু শক্ত থেকে যায়। তো ওটার জন্য আমি আলু আর কিছু মশলাপাতি একসাথে সতে করে নিয়ে এই রেডিমেড চানাটা ড্রেন করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম, অ্যান্ড একটু পানি আর হচ্ছে একটু পাপরিকা দিয়ে দিলাম। এরপর একটু সমুচা নিয়েছিলাম, সেটা হচ্ছে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, যেটা একা একা হতে থাকবে। And the main ingredient of our any iftar, পেঁয়াজু ছাড়া তো ইফতার হয়ই না।
পেঁয়াজও বানিয়ে ফেললাম অ্যান্ড ডিম চপ যে করেছিলাম সেটা ভেজে নিলাম, সাথে একটা দইয়ের শরবত করলাম, সাথে ছিল খেজুর, কমলা অ্যান্ড আমার বানানো যে ডিশগুলো আমি বানিয়েছি সেগুলো প্লেটিং করে দিলাম। কিছু ফলও কেটে নিয়েছিলাম। এই ছিল আমার ইফতার আয়োজন। আজকের দিনের পর আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। আমি কেন জানি জানি না, আমার বাসায় কেউ আসলে আমি কাউকে খাওয়ালে বা কেউ যদি আমার বাসা থেকে খুব তৃপ্তি নিয়ে খেয়ে যায় আমার খুবই ভালো লাগে। বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল, কারণ আগের দিন যদি আমি ম্যারিনেট করে রাখেন কোনো কিছু এবং পরের দিন বিরিয়ানিটা রান্না করার পরে যদি কিছুক্ষণ দমে রাখেন খুবই মজা হয় খেতে। অ্যান্ড সবাই খেয়ে দিয়ে চলে যাওয়ার পর আমরা একটা কুলফি কিনেছিলাম, সেটা খেয়ে দিনটা শেষ করে দিলাম। Thank you.